অবশেষে মার্ক কার্নি শপথ নিলেন কানাডার প্রধানমন্ত্রী হিসেবে। মার্ক কার্নি হবেন কানাডার ২৪তম প্রধানমন্ত্রী। অভিনন্দন মার্ক কার্নি। মার্ক কার্নিকে আরও ধন্যবাদ দিতে এই জন্য, তিনি প্রথম দিন অফিসে বসে একটা ভালো কাজ করেছেন। কানাডার ট্যাক্স পেয়ারদের মনের মতো একটা কাজ, তিনি কার্বন ট্যাক্স প্রত্যাহার করেছেন। এটা অনেকের একটা দাবি ছিল, সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে অনেকে বলেছিল, কিন্তু তিনি তা করেন নাই। কিন্তু মার্ক কার্নি মানুষের হৃদয়ের কথা বুঝতে পেরে এই কাজটা করেছেন এবং তিনি আজ খুব দৃঢ়ভাবে বলেছেন, কানাডা উড নেভার এভার, কখনোই আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য হবে না। এবং আমেরিকার secretary of state Marco Rubio সম্প্রতি যে মন্তব্য করেছেন কানাডা আমেরিকার ৫১তম স্টেট, সেটাকে তিনি ক্রেজি বলেছেন। কার্নি বলেছেন তিনি আমেরিকার কাছ থেকে সম্মান আশা করেন, আমেরিকা যদি রেসপেক্ট করে তাহলে তিনি আমেরিকার সাথে বসতে রাজি। তবে কখন বসবেন সে ব্যাপারে তিনি কোনো সরাসরি উত্তর দেন নাই, বরং তিনি একটু নিয়মের ব্যতিক্রম করছেন। সাধারণত কানাডার নতুন প্রধানমন্ত্রীরা আমেরিকায় সফর করে, কিন্তু তিনি সেটা করছেন না, বরং তিনি যাচ্ছেন প্যারিস এবং লন্ডনে। এটা একটা ব্যতিক্রমী কাজ করছেন উনি। তবে উনি বলেছেন ট্রাম্পের সাথে উনি আলোচনা বসতে রাজি আছে যদি ট্রাম্প যথাযথ সম্মান দেয়, এবং ফলপ্রসূ কোনো আলোচনার দ্বার উন্মোচন করে তাহলে তিনি আলোচনা করতে রাজি, এভাবে তিনি বলেছেন।
আমেরিকা যদি অনেক কাজের মাঝে মার্ক কার্নির ঘাড়ে একটা বড় দায়িত্ব আগামী নির্বাচন অনুষ্ঠান করা, এবং সেটা অবশ্যই নিয়ম অনুযায়ী অক্টোবরের মধ্যে। সাংবাদিকরা এ ব্যাপারে তাকে প্রশ্ন করছিল, তিনি একটু রসিকতাই করলেন তাদের সাথে, বললেন যে কানাডার জনগণ আশা করে নভেম্বরের মধ্যে ইলেকশন হবে। মার্ক কার্নির মতো কানাডার সাধারণ মানুষও রাজনীতি বা নির্বাচন এসব বিষয়ে অত ইন্টারেস্টেড না। কানাডার সাধারণ মানুষের যে প্রত্যাশা, সে প্রত্যাশা পূরণে মার্ক কার্নি তৎপর হবেন এবং তিনি আগামী দিনগুলোতে সাকসেসফুল হবেন, এটাই সবাই আশা করে।